অবস্থাটা দেখে আসি রে কিরকম আছে। ধান গুনা মারা সব শেষ করে দিল রে, হাঁস পাকে না মানুষে করছে। এ রে আল্লাহ, আমার ধানের হয়ে অবস্থা কি রে, ইয়া করলু কি রে আমার, হইলু কি রে, ইয়া এক গুচকু টাকা খরচ করলাম রে আমি। ছি ছি ছি, সার মাটি সব বেকারে গেল রে আমার।
হইল গো ভাই, কি হইল? কি হয়েছে? কি হয়েছে?
এ রে ভাই, এ রে ভাই, আমার ধানের হয়ে অবস্থাটা একবার দেখি যাও, দি তুমি বিচারটা করে দিবা। ইয়া মানুষের কাজ?
কি হইল গো ভাই?
ধানের অবস্থাটা দেখো ভাই, ইয়া মানুষের কাজ বলো? ইয়া কে করছে ইয়া তুমি জানো ভাই?
তাই তো,
তোমরা তো এর বসে থাকো।
একজনের কাজ হইতে পারে জানো, ওই পাড়া সেই সোহেল চামারে।
কার ভাই বলো একবার? সোহেলের?
হ্যাঁ, ও খুবই ছেঁচড়া।
ও তো খুব ভারমি, ওকে যদি আমি দেখতে পাই হুঁসুগুলো আর একটা হাত আমি কেটে দেবো। আমার হয়ে ধান কেন কেটে দিচ্ছি যে সোহেল?
কে বললি তোকে?
খবর আছে আমার কাছে।
কে বললি তুই নাম বলতা?
নাম বলবো না, শুন, যদি কবুল খাস তাহলে মারবো না, আর কবুল না খেলে মারবো কিন্তু।
আরে ভাই না কেটে আমার নাম কি করে রে ভুল
দেখবি যে হাতে চুরি করছে সে হাত আমি কেটে নেবো।
দেখি কেউ মা দেখি তোর ওকার দেখি।
এ অকাত দেখাসনি, দেখি তো বোকা চুদাকে।
ওই বুকা চুদা আমার হাত কেটে দিচ্ছে। ওই বুকা চুদার আমি ধান আমি একটাও থোয়া না, সব উপড়ি দেবো একবারে। আমার নামও সোহেল। আমার হাত কেটেছে, ও আর আমি ধান থোয়া না। বাস কাজ হয়ে গেছে, আমার হাত কাটবি।
দেখে আসি রে ভুঁইটা একবার কিরকম আছে, ধানের ভুঁইটা অনেকদিন থেকে দেখ। এ আল্লাহ, আমার ধান কোথা গেল রে?